আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই আজকের টাকা এবং গোল্ড আপডেটের বিস্তারিত ভিডিওতে। যারা দেখছেন এই ভিডিওটি কুয়েতের বিভিন্ন এলাকা থেকে, সকলকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করার জন্য, যাতে করে আমাদের প্রতিটি প্রবাসী ভাই বোন টাকার সঠিক আপডেটটি জানতে পারে এবং আর্থিকভাবে লাভবান হয়। আমরা প্রতিদিনই এই তথ্যটি দিয়ে যাচ্ছি, কাজেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের ইনফরমেশন প্রতিদিন দেখতে পারবেন। আপনি কোন মন্তাকা থেকে এই ভিডিওটি দেখছেন কমেন্টস করুন। প্রিয় দর্শক, দেশে টাকা পাঠানোর আগে টাকার সঠিক বিনিময় মূল্য জেনে টাকা পাঠালে আপনি আর্থিকভাবে লাভবান হন এবং আপনার সময় বাঁচে। যেহেতু কুয়েতে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি, আর আমরা নানান মাধ্যম ব্যবহার করেও টাকা পাঠিয়ে থাকি। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী পাচ্ছেন 397 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ওয়েস্টার্ন ইউনিয়ন 391 টাকা 40 পয়সা, বিইসি এক্সচেঞ্জ 395 টাকা, এআরই এক্সচেঞ্জ 397 টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ 397 টাকা, আলনাদা এক্সচেঞ্জ 397 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ 396 টাকা, জুলেখাস এক্সচেঞ্জ 393 টাকা, ওমান এক্সচেঞ্জ 396 টাকা, আল মোজাইনি এক্সচেঞ্জ 397 টাকা, লুলু এক্সচেঞ্জ 393 টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ 393 টাকা, ইউএই এক্সচেঞ্জ 396 টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ 396 টাকা 50 পয়সা। আমরা যখন এই ইনফরমেশনটি সংগ্রহ করেছি তখন এক্সচেঞ্জ কোম্পানিগুলোর কিছু শর্ত ছিল, যে কোনো সময় এই টাকার রেটে পরিবর্তন আসতে পারে। আমরা যখন দেশে টাকা পাঠাই, আমরা অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Ria money, send money, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বহু পন্থা বা পদ্ধতির অবলম্বন করি। অবশ্যই আপনাকে এই ব্যাপারটা ক্লিয়ার করতে হবে এবং আপনি যখন বৈধভাবে দেশে টাকা পাঠান, সরকার আপনাকে 2.5% প্রণোদনা দেয়। এটি আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করবেন, এরপরেই টাকাটা দেশে পাঠিয়ে দেবেন। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। গোল্ড খরিদ করার আগে অবশ্যই মনে রাখবেন কোন দেশের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত এবং আপনি যে গোল্ডটি খরিদ করেছেন এটার কত ক্যারেটের। গোল্ড খরিদ করার পর যে ভাউচার বা ক্যাশ মেমো দেয় সেটিও সঠিকভাবে বুঝে নেবেন, কারণ গোল্ডের ক্ষেত্রে প্রচুর প্রতারণা হচ্ছে বর্তমান সময়। আজ আপনি কুয়েতের মার্কেটে 1 আউন্স গোল্ড পাচ্ছেন 808 দিনারে, 1 তোলা গোল্ড পাচ্ছেন 305 দিনারে, 1 কেজি গোল্ড পাচ্ছেন 26,000, যেটি 24 ক্যারেটের ক্ষেত্রে 24 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 26 দিনার 70 ফিলসে, 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 23 দিনার 930 ফিলসে, 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 22 দিনার 810 ফিলসে, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 19 দিনার 550 ফিলসে, 14 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 15 দিনার 250 ফিলসে, 10 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 10 দিনার 870 ফিলসে, 6 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 6 দিনার 520 ফিলসে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটেরও যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। আপনি সারা কুয়েতে গোল্ড একই রেটে খরিদ করতে পারছেন, কারণ আপনি যে কোনো মার্কেট থেকেই গোল্ড খরিদ করতে পারবেন।